Hi friend, আমি পার্থসারথী মহাপাত্র, আবার আজকে চলে এসেছি bike point এ। প্রচুর নতুন নতুন গাড়ি এসছে, তার জন্য আসা। তো bike point হচ্ছে আপনাদের এলআইসি মোড় থেকে সিপাহের দিকে গেলে ঠিক সিপাহের আগে বাঁদিকে দেখবেন হলুদ রঙের একটা তিনতলা বিল্ডিং আছে, তার নিচে হচ্ছে বাইক পয়েন্টের অবস্থান। দোকানের নাম হচ্ছে স্পিড অটোমোবাইল bike point. উল্টো দিকে হচ্ছে সুপারিনটেন্ডেন্ট অফ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডি, তার বাংলো আছে, তার ঠিক উল্টো দিকে ডিএম বাংলো পার হবেন, তারপরে ইঞ্জিনিয়ারের বাংলো, বাংলোর ঠিক উল্টো দিকে দেখবেন তিনতলা হলুদ রঙের বিল্ডিং, ওইখানে আমাদের বাইক পয়েন্টের অবস্থান। তো বন্ধুরা চলুন এবার আমার সাথে চলুন, ভিতরে যাওয়া যাক, কি কি গাড়ি আছে এক ঝলক আমরা দেখে নিই। চলুন, এই হচ্ছে আমি আসছি এলআইসি মোড় থেকে সিপাহের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে সিপাহের সাইড। এই দেখুন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের বাংলো, দুটো বাংলো, 1 and 2। আর এটা হচ্ছে ডিএম বাংলো। আর এই দেখুন পরিবেশ বান্ধব, ঠিক ওইটা দেখা যাচ্ছে, দেখুন ওই যে মোড়টা যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এলআইসি মোড়। আর এদিকে হচ্ছে সিপাহিয়ার, আর এই হচ্ছে স্পিড অটোমোবাইল, এই হলুদ রঙের বলেছিলাম তিনতলা বিল্ডিং, তার এখানে। চলুন এবার চলুন ভিতরে যাওয়া যাক, কি গাড়ি আছে দেখে নিই। ভিতরে এসে গেছি, আওয়াজ হচ্ছে তাই জন্য ফ্যানটাকে বন্ধ করে দিচ্ছি আগে, দিয়ে শুরু করছি। প্রথমেই আপনাদের দেখাচ্ছি, দেখুন R15 2019-এর গাড়ি। গাড়ির কন্ডিশন নিয়ে কিছু বলতে হবে না, দুর্দান্ত গাড়ি। এই মুহূর্তে আমার কাছে দুখানা আপনার R15 আছে। এটার দাম রাখা আছে, প্রত্যেক গাড়িতে ট্যাগ দেওয়া আছে 1,10,000। তারপরে আরেকটা R15 2020-র গাড়ি, এই দেখুন কালার দেখতে পাচ্ছেন, দুটো দুটো কালারের, দুর্দান্ত স্টিকারিং করা আছে। গাড়ির লুক দেখুন দুর্দান্ত। এটার দাম রাখা আছে 1,35,000। অনেকদিন ধরে অনেকেই বলছেন বুলেট চাই, বুলেট চাই, বুলেট চাই। ক্লাসিক 350, এই দেখুন বুলেট, কন্ডিশন দুর্দান্ত। এটা 2021-এর বা 22-এর গাড়ি মনে হচ্ছে হবে। এটার দাম রাখা আছে মাত্র 1,65,000। তারপরে দেখুন NS 125, মাইলেজের জন্য অনেকে এনএস চাপেন, কম মাইলেজের গাড়ি, মাইলেজ ভালোই পাবেন, কালার দুর্দান্ত। এটার দাম রাখা আছে 84। তারপরে দেখুন হিরো স্প্লেন্ডার, সকলের প্রিয়, মাইলেজের জন্য লোক খোঁজে Splendor, Hero Splendor, Splendor plus. এটা হচ্ছে 2021-এর গাড়ি, এর দাম রাখা আছে 64। তারপর আপনাদেরকে নিয়ে আসছি FZS, দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন FZS।
এটাও 2021-এর 8-এর মাসের গাড়ি, 78,000। তারপর আপনাদের হচ্ছে হর্নেট। অনেকে একটু কম পয়সায় গাড়ি খোঁজেন, হর্নেট 2017-র গাড়ি, 17-র গাড়ি, মাত্র 54,000। কালার দেখানো যাচ্ছে না ঠিকভাবে, তাও চেষ্টা করছি দেখানোর। তারপরে দেখুন এটা হচ্ছে পালসার NS 160, এটা 125 আপনাদের দেখালাম, এটা 160 দেখালাম। এটার রেট আছে আপনার 74, এটা 74। তারপর দেখাচ্ছি দেখুন পালসার, পালসার 150, দুর্দান্ত কালার কম্বিনেশন, দুর্দান্ত গাড়ি। টায়ারটা একটু দেখানো যাচ্ছে না, পিছনের দিকে আছে, অনেক গাড়ির মধ্যে গাড়ি আছে তো। এর দাম রাখা আছে মাত্র 55। তারপর দেখাচ্ছি দেখুন সুপার স্প্লেন্ডার। এমনভাবে সব গাড়িগুলো রাখা আছে দেখতে পাওয়া খুব মুশকিল। এই দেখুন, এই হচ্ছে সুপার স্প্লেন্ডার, এটার দাম রাখা আছে 62। তারপরে দেখুন গ্ল্যামার, রেড ব্ল্যাক গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন, অনেকেই খোঁজেন সোয়ানো ইঞ্জিন গ্ল্যামার। এই দেখুন দুর্দান্ত মাইলেজ, এই গাড়ির দাম হচ্ছে 58। চলুন এই দেখুন এক নজরে সব গাড়িগুলো দেখতে পাচ্ছেন। এবার চলুন পিছনের দিকে যাওয়া যাক। ও এই তো একটা প্যাশন প্রো আছে, দুর্দান্ত প্যাশন প্রো, কালার দেখতে পাচ্ছেন ফেটে পড়েছে, দুর্দান্ত কালার, দুর্দান্ত দেখতে প্যাশন প্রো। এর দাম রাখা আছে মাত্র 58, 2022-এর গাড়ি 58। তারপরে দেখুন অ্যাক্টিভা আই, বহুদিন পর পাওয়া গেছে আবার একটি অ্যাক্টিভা আই, দেখতে পাচ্ছেন কালার, টায়ার কন্ডিশন সবই গুড। 58, সরি 50,000 দাম রাখা আছে। এরপর দেখুন ডিও, দেখতেই পাচ্ছেন ডিও, হলুদ আর ব্ল্যাকের কম্বিনেশন, এটার দাম আছে 48। তারপরে দেখুন ফ্যাসিনো, দুর্দান্ত কালারের ফ্যাসিনো 68। তারপরে দেখুন জেডার, ইয়ামার জেডার, এই BS4-এর SP 125টাও আছে, এটার দাম রাখা আছে মাত্র 58। এই মুহূর্তে এসপি বলতে এইটাই আছে 125 আমার কাছে, ঠিক আছে। চলুন তাহলে যা যা গাড়ি দেখানো হলো আপনাকে সবই দেখিয়ে দিলাম। যা যা গাড়ি ছিল তাহলে আপনাদেরকে সব গাড়ি দেখানো হয়ে গেল। এবার আপনাদের ফোনের আশায় থাকলাম, কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই ফোন করুন, ফোন নাম্বার আমাদের দেওয়া থাকে। আর আগেই বলে দিয়েছি ঠিকানা, আর ফাইন্যান্সের সমস্ত গাড়িতেই ফাইন্যান্স হবে। তো ওকে বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।